রাজনীতিবিদরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আরে ভাই, ক্ষমতার জন্য পাগল না, আমরা তো 17 বছর ধরে আন্দোলন করছি, 17 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। কাজেই সেই আন্দোলনটা বৃথা যায় নাই, সেই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে কিন্তু অভ্যুত্থান হয়েছে এবং আজকের এই সরকার আপনার ক্ষমতায় আপনারা অধিষ্ঠ হয়েছেন। এবং আমরা বলি এই সরকার আমাদের সরকার, এই সরকারকে আমরা ক্ষমতায় এনেছি। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, ব্যর্থ হলে কি পরিণতি হবে সেটাও তিনি বলেছেন। তো সেই কারণে আমরা যে সমালোচনা করি এটা তো আপনার ভালোর জন্য করি যে আপনি এই কাজগুলো করেন, উপদেষ্টা বাড়াবেন, আমরা তো বলেছি উপদেষ্টা বাড়ান, কিন্তু জনগণের চিন্তার বহিঃপ্রকাশ তো করতে হবে, জনগণের পছন্দের মানুষ তো হইতে হবে যে যাদেরকে নিলেন তারা এই সমাজে কতটুকু কাজ করতে পারবে, কতটুকু পরিবর্তন আনতে পারবে, তাদের উপর জনগণের কতটুকু আস্থা আছে, সেই আস্থাশীল লোকগুলোকে আপনারা নেন, তাহলে তো জনগণের কোনো বাধা থাকবে না। এর জন্যই বলেছি যে এখন থেকে যে কোনো কাজ এই সরকার করতে হলে, গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আমি বলবো আন্দোলনকারী সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। তা না হলে তারা ভুল করবে, ভুল করবে না শুধু, আমরা বলেছি যে এই সরকার সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা যারা আছে তাদের কাঁধে ভর করে তারা যদি টিকে থাকতে চায় তাহলে এইরকম ভুল হবেই, এইরকম ভুল হবেই। এই ভুল আমাদের কাছে কাম্য না। কাজেই বলবো এই সরকারের এখনো সময় আছে, আমরা বলবো সময় আমরা দিতে চাই, জনগণ দিতে চায়, কিন্তু সেই সময়টা তো কাজে লাগতে হবে। ধৈর্য তো ধরে আছি, কিন্তু ধৈর্য ধরার মধ্যে আপনি বলতেছেন নির্বাচন পিছাবেন, সেটাও সবাই মেনে নিছে, কিন্তু যেগুলো বেসিক নিড অতীব জরুরি সেগুলো তো আপনি দিতে পারছেন না। আজকে যারা পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তাদের চিকিৎসা দিতে ধৈর্য ধরতে হবে কেন? এটা তো একদম ফার্স্ট প্রায়োরিটি হবে আপনার, সেটাও তো আপনি কার্যকর করতে পারছেন না। পাশাপাশি যেটা, এই বাবা এই পাশাপাশি যেটা যে সেই সরকার আমলে নিজেরা চুরি বাটপারি লুট করার কারণে যে বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়েছে, সেই সমস্ত দাম কমানোর তো আপনাদের কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম তো এক ফোঁটাও কমে নাই, বরঞ্চ বাড়ছে। শাক সবজির দাম যেটা তো আমরা ইম্পোর্ট করে আনি না, সেটাও আজকে কমাইতে পারেন না আপনি, তাহলে কি করতেছেন? বিদ্যুতের দাম কমান নাই, বিদ্যুতে হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করছে সেই সমস্ত আইন তো এখনো বাতিল করেন নাই।
বা তাদেরকে তো ধরেন নাই। যে সমস্ত ব্যাংক যারা লুটপাট করে নিয়ে গেল হাজার হাজার কোটি টাকা, তারা তো এখনো বহাল তবিয়তে আছে, তাদেরকে তো আপনি আইনের আওতায় আনেন নাই। তাহলে ধৈর্যটা কোথায় ধরবো আমরা? ধৈর্যটা কোথায় ধরবো? আপনি পানির দাম কমাইতে পারেন নাই, আপনি ট্যাক্স কমাতে পারেন নাই, অহেতুক ট্যাক্স যে সমস্ত সরকার বাড়িয়েছিল সেগুলো তো কমাতে পারেন নাই। তো ধৈর্যটা আপনি কোথায় ধরতে বলেন?